ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কিয়ামতের দিন এই কোরআন তোমার জন্য সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন, কিয়ামতের দিন এই কোরআন কারো জন্য সুপারিশকারী হবে, আবার কারো জন্যে এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে জাহান্নামে যাওয়ার জন্য বিতর্ক করবে। নাউজুবিল্লাহ। কার জন্য? যেই ব্যক্তি এই কোরআনকে সাজিয়ে রেখে দিল, কোরআনকে ধরেও দেখলো না, কোরআনকে শুধু আলমারিতে সুকেসে সাজিয়ে রেখে দিল, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নালিশ করবে এই কোরআন। এই জন্য এই কোরআনের নালিশ এমন এক নালিশ, আল্লাহ রাসূল বলেন, যার ব্যাপারে এই কোরআন সাক্ষী দিবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সাক্ষীকে সেদিন গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আর যার বিরুদ্ধে এই কোরআন দাঁড়াবে, যার বিরুদ্ধে এই কোরআন সাক্ষী দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে এই কোরআনের সাক্ষীকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। নাউজুবিল্লাহ। কত বড় কথা। অতএব এখন থেকেই সাবধান, আমাদের সকলকে কোরআন পড়তে হবে, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেটাকে জানতে হবে। সকলে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকল বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এই রমাদান মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, বেশি বেশি চেষ্টা করা, সুযোগ পেলেই কোরআন নিয়ে বসে পড়া, কোরআন নিয়ে পড়তে থাকা, এর দ্বারা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো যদি আমি কোরআন নাও শিখতে পারি, এই শিখা অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একজন তালেবুল ইলম হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি তালেবুল ইলম হিসাবে মৃত্যুবরণ করবে, সে শহীদি মৃত্যু তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেবেন। সুবহানাল্লাহ। তার মৃত্যুটা হবে শহীদি মৃত্যু। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই এখন থেকে কোরআনকে শিখার জন্য চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, তাছাড়া আর যে আমলগুলো বেশি বেশি রমাদান মাসে করব, ইস্তিগফারের আমল করব, তাওবা করব, অতীতের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো, প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহ গো, অপরাধ করেছি, 12 মাস অপরাধ করেছি, আল্লাহ আপনার কাছে ফিরে এসেছি এই মাসে, আল্লাহ গো আমাকে কবুল করে নেন, আমাকে দ্বীনের জন্য কবুল করে নেন, আল্লাহ গো মৃত্যু পর্যন্ত দ্বীনের উপরে অটল রাখেন, অবিচল রাখেন। এভাবে আল্লাহর কাছে প্রতিনিয়ত কান্নাকাটি করব, আল্লাহর কাছে প্রতিনিয়ত আকুতি মিনতি করব। আর হচ্ছে বেশি বেশি কালিমায়ে তয়্যিবা পড়ব। রমাদান মাসের আরেকটা উত্তম আমল হচ্ছে বেশি বেশি কালিমায়ে তয়্যিবা পড়া, পড়বো তো ইনশাআল্লাহ। আর বেশি বেশি দুরূদ শরীফের আমল করব।
আমি গত 23 তারিখে, গত মাসের 23 তারিখে আপনাদের কাউনাতে এসেছিলাম, সেখানে কিছু কথা রেখেছিলাম, তো কিছু কথা আমার বাকি ছিল। আমি যেহেতু একই কাছাকাছি মানুষ, একই জায়গার কাছাকাছি মানুষ, আশা করি ওইখানকার কিছু মানুষ আছে এখানে, তো আমি চাচ্ছি ওই আলোচনাটাই করার জন্য, যেন আপনাদের জন্য লাভজনক হয় এবং যারা ওইটাকে শেষ করতে পারি নাই, যারা শুনতে পারেন নাই, তারা যেন শেষ করতে পারে এবং শুনতে পারে, এই জন্য আমি চাচ্ছি ওই আলোচনাটাই করতে। সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একটা সমাধান নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব? একটা সমাধান নিয়ে আলোচনা করব। হাজারো সমস্যার একটা সমাধান। কত সমস্যার? হাজারো সমস্যার একটা সমাধান। কয়টা সমাধান বলুন? একটা সমাধান। এই সমাধানটা নিয়ে আলোচনা করব, যেটা এই রমাদান মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। রমাদান মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল, সেটা হচ্ছে এই তাওবা করা, ইস্তিগফার করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা ভালোবাসেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুহাব্বত করেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই ব্যক্তিকে যে গুনাহ করার পরে, অপরাধ করার পরে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর দিকে রুজু হয়। তাওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, রুজু হওয়া, কামব্যাক করা। আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি ফিরে আসে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মোহাব্বত করেন। সুবহানাল্লাহ। এটা কত বড় কথা যে আল্লাহ তাআলা আমার মতো ক্ষুদ্র একজন মানুষকে ভালোবাসবেন, তারপরে আমি একজন অপরাধী, এই অপরাধী হওয়ার পরেও যখন ফিরে আসব, কামব্যাক করব, রুজু হব, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ, কত বড় কথা। এজন্য আমাদের মধ্যে এরকম মনে হয় কেউ নাই যে বলতে পারবে যে আমি জীবনে কোনো গুনাহ করিনি, এরকম কেউ আছে? মনে হয় কেউ নাই। সবারই জীবনে কম বেশি কোনো না কোনো গুনাহ আছে। আছে কি না ভাই? অবশ্যই আছে। আমার আপনার যত বড় পীরসাবই হোক, তারও কিছু না কিছু গুনাহ আছে। শুধু নবী রাসূল ব্যতীত সকলেরই কিছু না কিছু গুনাহ আছে। আল্লাহ রাসূল বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবিন। আল্লাহ রাসূল বলেন যে প্রত্যেক বনি আদম, নবী রাসূল ব্যতীত প্রত্যেক বনি আদমই গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে উত্তম হচ্ছে, আল্লাহ তাআলার কাছে প্রিয় হচ্ছে ওই ব্যক্তি যে গুনাহ হওয়ার সাথে সাথে তাওবা করে, ইস্তিগফার করে আল্লাহর দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ। এই জন্য আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। এই জন্য বললাম যে এটা হাজারটা বিষয়ের সমাধান। এই ইস্তিগফারের মধ্যে আপনি ইস্তিগফার আমল করে দেখিয়েন, আপনার হাজারো সমস্যার সমাধান হবে। আপনি বিপদে পড়েছেন, ইনস্ট্যান্ট একটা সমস্যার মধ্যে পড়েছেন, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, দেখবেন আল্লাহ তাআলা সমাধান বের করে দিবে। সুবহানাল্লাহ। আপনি ট্রাই করে দেখেন। আপনি কোনো একজন অসুস্থ, কোনো একটা সমস্যার মধ্যে পড়েছেন, আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য সমাধান বের করে দিবেন। সুবহানাল্লাহ। এটা পরীক্ষিত আমল, আপনিও করে দেখতে পারেন। এই জন্য আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। শুনবেন তো ইনশাআল্লাহ? মনোযোগ সহকারে শুনবেন, শেষ পর্যন্ত থাকবেন। একটু হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যারা শেষ পর্যন্ত থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে এখান থেকে উঠাবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, যেই ব্যক্তি এরকম দ্বীনি মজলিসে থাকবে, শেষ পর্যন্ত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিস শেষ করে যাওয়ার সময় তার সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আজকের এই মজলিসটা যদি আমার আপনার গুনাহ মাফির একটা মজলিস হয়, আমার আপনার গুনাহ মাফের একটা কারণ যদি হয়, তাহলে এর চাইতে আর কি আমাদের দরকার আছে? একটু কষ্ট করি না, আজকের দিনটাই তো, কালকে চাইলেও এখানে আর হবে মাহফিল বলুন? হবে না। আমি আপনি চাইলেও মাহফিল হবে না। যেহেতু আজকে একটা সুযোগ এসেছে, আমরা সকলেই একটু ধৈর্য সহকারে যেটুকু সময় আলোচনা হবে, বেশি সময় আমি নিব না, আর কিছুক্ষণ সময় আলোচনা করে এই ইস্তেগফারের কিছু উপকারিতা, যেহেতু রমাদান মাসে এটা একটা গুরুত্বপূর্ণ আমল, এই জন্য এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করে আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আপনারা সর্বশেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আমি দেখতে চাই যেন আর কেউ না উঠেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকল বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি যুগশ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন, ফকিহ ছিলেন। তার দরবারে লোকেরা যাচ্ছে, ফসলগুলো হচ্ছে না, পানির অভাবে ফসলগুলো মারা যাচ্ছে। এখন হুজুর কিছু আমল বলে দেন, কিছু একটা আমাকে উপায় বলে দেন যার মাধ্যমে আমার এই সমস্যার সমাধানটা হয়, আমার ফসলগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করেন, এমন কিছু আমল আমাকে বলে দেন। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও আল্লাহর বান্দা, যাও যাও, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো। বেশি বেশি ইস্তিগফার করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমার জন্য রহমতের ধারা বর্ষণ করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বৃষ্টির ফয়সালা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য পানির ব্যবস্থা করে দিবেন। যাও যাও, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে থাকো। এই বলে পাঠিয়ে দিলেন। এখন আরেকজন আসছে, এসে বলছে, হুজুর আমার সংসারের মধ্যে সর্বদা অভাব অনটন লেগে থাকে। আচ্ছা, আমাদের মধ্যে এরকম নেই বোধহয়, অভাব অনটন নাই, এরকম আছে? অবশ্যই আছে। সকলের জীবনে অভাব অনটন, বিভিন্ন রকমের সমস্যা আছে। তো ওই লোক এসে বলছে, হুজুর বা একটু গরম পানি নিয়ে আসতে বলেন, যে আমার সংসারের মধ্যে অভাব অনটন সর্বদা লেগেই থাকে, ক্রাইসিস লেগেই থাকে। হুজুর কিছু আমল বলে দেন, এই যে অসচ্ছলতা, এটার থেকে কিভাবে বের হতে পারবো, কিভাবে এটা কাটিয়ে তুলতে পারবো, একটু আমল বলে দেন। অসচ্ছলতা থাকলে, অভাব অনটন থাকলে ইবাদতের মধ্যেও মন বসে না, ঠিক কিনা? আপনি ইবাদত করতে যাবেন, আপনার ঘরে যদি খাবার না থাকে, চিন্তা থাকবে মাথায়, আহারে এই নামাজটা পড়ে গিয়ে কি খাবো, ঘরে করে তো খাবার নাই, ঠিক কিনা? এরকম হওয়ার কথা কিনা? যদি আপনার ঘরে খাবার থাকে, অসচ্ছলতা না থাকে, সচ্ছলতা থাকে, সমস্ত কিছু করে আপনি মজা পাবেন, ইবাদত করে মজা পাবেন, আপনি যে কোনো কাজ করে মজা পাবেন। এজন্য আল্লাহ তাআলার কাছে সর্বদা দোয়া করা, আল্লাহ গো আমাকে সচ্ছলতা দান করেন, অসচ্ছলতা থেকে হেফাজত করেন। এটা চাওয়া খারাপ কিছু না। অসচ্ছলতা থেকে মুক্তি চাওয়া, সচ্ছলতা চাওয়া, এটা খারাপ কিছু না, এটা সকলের চাওয়ার অধিকার আছে। এজন্য আমরা সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ গো আমাদেরকে সচ্ছলতা দান করেন, অভাব মুক্ত, আমাদেরকে পেরেশান মুক্ত রিজিক দান করেন। আল্লাহ তাআলার কাছে সর্বদা দোয়া করব। তো ওই লোক এসে বলছে, হুজুর আমার সংসারের মধ্যে সর্বদা অভাব অনটন লেগে থাকে, যার কারণে সংসারে বিভিন্ন রকমের সমস্যা। তো এখন কিছু আমল বলে দেন যার মাধ্যমে আমার এই অভাব অনটনটা দূর হয়ে যায়, আমার সংসারটা ভালো চলে, এরকম কিছু আমল বলে দেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলছেন, ও আল্লাহর বান্দা, যাও যাও, বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করো, তাওবা করো। আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিয়ে, অসচ্ছলতা দূর করে দিয়ে সচ্ছলতা ফিরিয়ে দিবেন। ওই লোক চলে গেল। এবার আরেক লোক আসছে, এসে বলছে, ওগো হুজুর, আল্লাহর ওলি, বিয়ে করেছি 30 বছর হয়ে গিয়েছে, 20 বছর হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো সন্তান হয় না।
একটু আমল বলে দেন না, কি আমল করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সন্তান দান করবে? এরকম আমাদের এলাকায় নাই বোধহয় যে বিয়ে করেছে অনেক দিন হয়ে গিয়েছে, 20 বছর 30 বছর সন্তান হয় না। সন্তানের মুখের দেখার আশায় সারাদিন বুক বাঁধে, একটা সন্তান দেখার আশায় কবে আসবে একটা সন্তান, এরকম আছে কিনা? কত দাম্পত্য এরকম নষ্ট হয়ে যাচ্ছে প্রতিনিয়ত সন্তানের জন্য, প্রতিনিয়ত। এজন্য আল্লাহর কাছে সর্বদা চাওয়া, আল্লাহ গো সন্তান দান করেন, একজন নেককার সন্তান দান করেন। আমরা কি সন্তান চাবো? নেককার সন্তান চাবো আল্লাহ তাআলার কাছে। এরকম যার সন্তান হয় না, যেই দম্পতির সন্তান হয় না, তারাই বুঝে এটার যে কি কষ্ট, অন্য কেউ এই কষ্ট বুঝতে পারবে না। আপনার কোটি কোটি টাকার সম্পদ আছে, যদি আপনার সন্তান না থাকে, আল্লাহ যদি এই নিয়ামত আপনাকে না দেন, আপনি বুঝতে মানে কষ্ট বুঝতে পারবেন কিরকম কষ্ট। এই আপনার সম্পদ কোনো কাজে আসবে না, এই সম্পদের সুখ সে ভোগ করতে পারে না। এজন্য আমরা সকলে আল্লাহ তাআলার কাছে সর্বদা দোয়া করব, যাদের সন্তান নেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ গো আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই নেককার সন্তান দান করতে পারেন, পারেন কিনা? কে পারেন বলুন? আল্লাহ পারেন। আমরা কোনো বাবার কাছে যাব না, কোনো মাজারের কাছে গিয়ে যাব না, চাবো? আমাদের মধ্যে আবার এই একটা সমস্যা আছে, বিভিন্ন সমস্যায় পড়লে যদি সন্তান না হয় আমরা যাই ওই অমুক পীরের কাছে, অমুক পীরের দরবারে, অমুক বাবার দরবারে, অমুক বন্ড বাবার দরবারে যাই কিনা? আমাদের সমাজে এই সমস্যা আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? চাইতে হবে কার কাছে? সমস্ত সমস্যার যিনি সমাধান দিতে পারেন তিনি কে? আল্লাহ। একমাত্র তার কাছে চাবো, আর কারো কাছে মাথা নত করবো না, ঠিক কিনা? কোনো বাবার কাছে চাওয়া যাবে না, পীরের কাছে চাওয়া যাবে না। পীরই তো আল্লাহর কাছে চায় কুল পায় না, আর আমি পীরের কাছে চাবো কোন কারণে? আমি চাবো একমাত্র আল্লাহ তাআলার কাছে, ঠিক কিনা? সমস্যা এসেছে, দুই রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ গো আমার সমস্যা দূর করে দেন, দেখবেন আল্লাহ সমস্যা দূর করে দিবে। আমরা তো আল্লাহর কাছে না যেয়ে বিভিন্ন জনের কাছে যাই তদবিরের জন্য, যাই কিনা? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্যায় পড়েছো, দুই রাকাত নামাজ পড়ে, সাহাবীদের আমল যেটা ছিল, সাহাবীরা জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, গিয়ে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাচ্ছে, আল্লাহর কাছে কান্নাকাটি করছে, আল্লাহ গো জুতার ফিতার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ, কি ছিল তাদের চরিত্র। আর আমাদের বিপদে পড়েছি, যাই অমুকের কাছে তদবিরের জন্য, অমুকের কাছে যাই সমস্যার সমাধানের জন্য। বলুন তো অমুকের সমস্যা সমাধান দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। দুনিয়ার কোনো মানুষ সমস্যা সমাধান দেওয়ার ক্ষমতা রাখে না। ক্ষমতা যিনি রাখেন তিনি হচ্ছেন আল্লাহ। অথচ আমরা তার কাছে চাই না, তার কাছে যাই না, তিনি যেভাবে দেন সেভাবে আমরা নিতে জানি না, ঠিক কিনা?
এজন্য আমাদেরকে চাইতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আপনি চান, একবারের বেশি আরেকবার গিয়ে যদি চান, ওই ব্যক্তি আপনার প্রতি খুশি হবে না বেজার হবে বলুন তো? বেজার হবে। তিনবার যদি চায়া ফেলেন, চতুর্থবার বলেই ফেলবে, আরে বেটা আর লোক দেখোস না, আমার কাছে এসে বারবার চাস, আমি হাজারো সমস্যার মধ্যে আছি আর তুই এসে শুধু আমার কাছেই চাস, এরকম বলবে কিনা? কিন্তু আল্লাহ এমন এক আল্লাহ, আল্লাহু আকবার, এমন এক আল্লাহ আমাদের, তিনার কাছে আপনি যত চাবেন তত বেশি খুশি হবেন। সুবহানাল্লাহ, যত বেশি চাবেন তত বেশি খুশি হবেন। আর আল্লাহ হচ্ছেন যে চায় না, যে আল্লাহর কাছে চায় না, হাত তুলে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। এজন্য আমাদেরকে যে কোনো সমস্যার সমাধানের জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই সমস্যার সমাধান দিবেন। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, ও আল্লাহর বান্দা, যাও যাও, বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করো, তাওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সন্তান সন্ততি দিয়ে ধন্য করবেন। ওই লোকটা চলে গেল। এবার হুজুরের যে খাদেম সে বলছে, হুজুর ব্যাপার কি বুঝলাম না, রোগী আসলো, তিন রকমের রোগ নিয়ে তিনজন রোগ আসলো, রোগী আসলো, আপনি প্রেসক্রিপশন করলেন, মেডিসিন দিলেন একটাই, ব্যাপার কি বুঝলাম না, তো একটু বুঝিয়ে বলেন। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলছেন, ওরে খাদেম, প্রেসক্রিপশন আমি দেই নাই, সমাধান আমি দেই নাই, মেডিসিন আমি দেই নাই, মেডিসিন তো দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পূর্বে তার হাবিবের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলছেন, ও দুনিয়ার মানুষ জেনে রাখো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমার রবের কাছে ক্ষমা চাও, তোমার রব নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ অতিশয় ক্ষমাশীল। সুবহানাল্লাহ।